না, বেলা গড়ায় সন্ধ্যা হয়ে গেল, এখন পর্যন্ত একটা টিপ পেলাম না। এই পয়েন্টের দ্বারা 10 মিনিট অপেক্ষা করে দেখি কোনো যাত্রী পাই নাকি। আজ বাদে কাল কিস্তি, টাকার টেনশন একবারে গলা শুকায় গেল। এদিকে পুলিশের ভয়ে টাউন ছেড়ে অলিগলিতে টিপ মারতেছি, এই অলিগলিতে কি টিপ মারে পোষায়? যেভাবে হোক টাকা 700-800 বাসায় নিয়ে যাইতে হইব। এদিকে ছোট গেদির পেটের উপরে গরম ডাল পরে পেট একবারে পুরে ছারখার হয়ে গেছে, ওর জন্য টাকা 10,000 লাগবে। এখন এই টাকাগুলো কই পামু? যেভাবে হোক কালকে কিস্তিটা দিয়া সঞ্চয় থেকে একটা লোন নিব। কি ব্যাপার, 10-15 মিনিট হয়ে গেল, এখন পর্যন্ত একটা যাত্রী পাইলাম না।
বাবা, এই গাড়িতে যাম।
কই যাবে তোমরা?
বড় বাজার।
বাজারে নাকি মাদ্রাসাগুলি?
মেম্বার বাড়ি।
যাওয়া যাবো, আসেন।
ভাড়া কত নিবেন?
ওই রাস্তাটা একটু খারাপ, ভাড়া 70 টাকা দেবেন।
আচ্ছা চলেন।
আচ্ছা গাড়িতে উঠে বসেন। আর শোনেন, পুলিশ যদি রিক্সা ধরে পুরা ভাড়াটা কিন্তু দিতে হইব।
আচ্ছা ভাই।
ক্যাসের দুইটা সিটে বসো, আর বড় ভাই আপনি উপরে বসেন। আর বৃষ্টি এলে রিক্সার হুকটা তুলে দিয়েন। ভাই তাহলে রিক্সা টান দিলাম, আপনাদের অসুবিধা হলে আমাদের থাবা দিয়েন। যাক আল্লাহ বহু সময় পরে একটা টিপমা পাইছে, আল্লাহ আল্লাহ করে এখন যাত্রীগুলা লামায় দিয়ে হালি বাঁচি। আল্লাহ আর এরকম 4-5টা টিপমা পাইলে আর একটু ভালো হইতো। ভাই আপনাদের যদি প্রসাব পায়খানা আসে আমার সিগন্যাল দিয়েন, বেশি নড়াচড়া করেন না, বসে থাকেন। গেলাম।
সেন্ট্রি অটোরিক্সা ধরার বিশেষ অভিযানে এলাম সকাল 8টার সময়, এখন পর্যন্ত একটা অটোরিক্সা ধরতে পারলাম না। এমনিতেই এ সপ্তাহে মামলার সংখ্যা খুব কম, তাতে আরো আজকে সপ্তাহের শেষের দিন, যেভাবে হোক গাড়ি ধরে মামলা দিতে হইব।
স্যার মামলা বেশি দিবে কেমনে, ড্রাইভাররা যে খাচর, শালারা খালি হাতে পাই ধরে।
আজকে কোনো ছাড় হবে না।
স্যার কি আর করবেন, গরিব মানুষের একটু ছাড় দিয়েন।
আরে ছাড় দিয়ে দিয়েই তো আজকে মামলার সংখ্যা কমে গেছে। হাই অ্যালার্টে থাকো, যে কোনো সময় গাড়ি আসতে পারে। ওই যে একটা অটো রিক্সা আছে, দাঁড় করো দাঁড় করো, এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
হাই হাই, আমার কত বড় সর্বনাশ হয়ে গেল রে।
এই বেটা শালারা, তোরা রিক্সা থেকে নাম নাম নাম।
এই নাম, রিক্সা থেকে নাম। ব্যাটারি চালিত অটো রিক্সা টাউনের মধ্যে চালানো নিষেধ, তুই জানিস না?
এই যাত্রীরা তোমরা জলদি রিক্সা থেকে নেমে যাও, তা না হলে তোমাদেরকেও অ্যারেস্ট করবো।
স্যার গো স্যার, আজকে মাফ করে দেন, আমি বড় অর্থ সংকটে আছি।
তুই আগে রিক্সা থেকে নাম। এই হাবিলদার, রিক্সাটা রাস্তার সাইডে দাঁড় করাও আর তাড়াতাড়ি রেকারকে ফোন দাও, রিক্সাটা নিয়ে যেতে হবে।
স্যার মনে কিছু করবেন না, আমার একটা অনুরোধ রাখবেন, রিক্সাটা আপনারা নিয়ে গেলে আমি খুব বড় মুসিবতে পড়ে যাব। স্যার টাকার কারণে আমার মেয়েটার চিকিৎসা করাইতে পারবো না স্যার, দয়া করেন স্যার।
তোমার মায়া কান্না শোনার আমাদের সময় নাই। এই সেন্ট্রি, রিক্সা নিয়ে চলো।
স্যার গো স্যার একটু দয়া করেন, আমার রিক্সাটা নিয়ে যান না।
এই ওর কথাই কান দিও না, রিক্সা ধাক্কা মারো।
ও স্যার গো স্যার, আমি আপনার দুইটা পায়ে ধরি, আমার পেটে লাথি দিয়েন না স্যার। উরি বাবা, স্যার গো স্যার একটু দয়া করে আমাকে ছাড় দেন স্যার।
কোনো ছাড় হবে না।
এই বেটা শালা, রিক্সা রেখে এখান থেকে বাক বাক।
হাই হাই রে আল্লাহ, আমারে কোন সমুদ্রের মধ্যে ফালাইলো রে। স্যার স্যার রিক্সা নিয়েন না স্যার, আমার রিক্সাটা নিয়ে যান না স্যার।
যাও যাও, কিচ্ছু করার নেই আমাদের।
ওরে আল্লাহ রে, এখন আমার মেয়েটার চিকিৎসা করাবো কেমনে? আবার কালকে কিস্তির টাকাই ভাই কই থেকে দিব? এখন আমি কই যাবো, কার কাছে হাত পাতবো, কে আমারে টাকা দিব? আমাদের মতো গরিবরা তো এই রিক্সার উপরে দিয়ে সংসার চলে, এখন কিভাবে এতগুলা টাকা ম্যানেজ করবো, আবার কোন টাকা দিয়ে রিক্সাটা ছাড়াই নিয়ে আসবো?